আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এই সুন্দর টাইফুল সহ গোলাপ টারসেলটা কিভাবে তৈরি করবেন একদমই সহজ নিয়মে। আশা করছি আজকে ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল হবে। আর এরকম টারসেল তৈরি করে কিন্তু বেবিদের সুন্দর সুন্দর ড্রেস ডিজাইন করতে পারেন। এখানে আমি কাপড় নিয়ে নিয়েছি, কাপড়গুলো আমি আলাদা আলাদা করে কেটে নিয়েছি। প্রথমে আমি পাইপিংয়ের জন্য এই কাপড়টা নিয়েছি এবং আমি এই কাপড়টা হচ্ছে চড়া 1.5 ইঞ্চি পরিমাণ নিয়েছি। লম্বা আপনারা যতটুকু ইচ্ছে সেরকমভাবে নিয়ে নেবেন। আর এটার লম্বাটা আমি নিয়েছি হচ্ছে 22 ইঞ্চি পরিমাণ, চড়া 1.5 ইঞ্চি, লম্বা 22 ইঞ্চি পরিমাণ। এরপর আমি এই কাপড়টাকে এভাবে দুইটা ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করে নিয়ে তারপর এটা আমি এক সাইড থেকে চিকন করে সেলাই করে নিচ্ছি। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা ছোট্ট বেল আইকনটি অল দিয়ে ক্লিক করে রাখবেন। এখানে আমি এই যে একটুখানি অংশ হচ্ছে বাঁকা করে কেটে নিয়েছি যাতে করে পাইপিংটা সহজে বের হয়ে যায়। এরপর এখানে আমি একটা সুই নিয়েছি, একটু মোটা মানে একটু বড় সুই নিয়েছি এবং এখানে 8 পাট সুতা আমি গেঁথে নিয়েছি। এরপর এক সাইড থেকে প্রথমে সুতাটাকে কাপড়ের সাথে আটকে নিয়েছি এবং সুইয়ের যে পেছনের অংশটা আছে সেটা আমি এখানে ভেতরে নিয়ে তারপর হচ্ছে আমি আরেক সাইড দিয়ে এখন বের করে নিচ্ছি। এখন একটু হালকা চিমটি দিয়ে হচ্ছে কাপড়টাকে ভেতরে ঢুকিয়ে নিতে হবে। নেওয়ার পর এভাবে যখন আপনারা টানবেন তখন হচ্ছে এটা কিন্তু বের হয়ে আসবে আস্তে আস্তে। এটা কিন্তু খুব সহজ একটি পদ্ধতি, সেটি আপনাদের সাথে শেয়ার করেছি। তো এই যে দেখতে পাচ্ছেন পুরোটা আমি বের করে নিয়েছি। এরপর দুই সাইড হচ্ছে এরকম করে কেটে সমান করে নিতে হবে। সমান করার পর তারপর চাইলে আপনারা একটু আয়রন করে নিতে পারেন, আর আয়রন না করলেও কোনো সমস্যা নেই। তো এতটুকু তৈরি হওয়ার পর এখন হচ্ছে আমি এখানে আরেকটা কাপড় নিয়েছি, এটা টাইফুল তৈরি করার জন্য। তো এই কাপড়টা আমি হচ্ছে লম্বা 10.5 ইঞ্চি পরিমাণ নিয়েছি এবং এটা চওড়াটা হচ্ছে 4 ইঞ্চি পরিমাণ নিয়েছি। এরপর এই কাপড়কে এভাবে করে আমি দুইটা ভাঁজ করে নিয়েছি। নেওয়ার পর এখানে তিনটা সাইড খোলা আছে, সেই সাইডগুলো এভাবে আমি মার্ক করে নিচ্ছি, মানে কতটুকু সেলাই করব সে অনুযায়ী। আর এক সাইড হচ্ছে আমি এখানে একটু কাপড় বাদ রেখেছি, মানে অতটুকু আমি সেলাই করবো না, 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ ফাঁকা রেখে তারপর বাকিটা আপনারা ভালো করে সেলাই করে নেবেন। ফাঁকা রাখার কারণ হচ্ছে আমি এটা উল্টে নিব। তো আমি এটা হচ্ছে সাইডগুলো একটু কেটে নিয়েছি। নেওয়ার পর এই যে কোনাগুলো আছে সেগুলো একটু করে এভাবে কেটে দিতে হবে, এটার ফিনিশিংটা ভালো আসার জন্য, মানে কোনাগুলো যাতে ভালো করে বের হয় সেজন্য। এরপর আমি এটা উল্টে নিচ্ছি ভালো করে। আর এই কোনাগুলো বের করার জন্য আপনারা এরকম সুই ইউজ করতে পারেন। হ্যাঁ, সুই দিয়ে হচ্ছে এভাবে টেনে টেনে কোনাগুলোকে বের করে নিতে পারেন, তাতে করে এটা কিন্তু যে টাইফুলটা তৈরি করব টাইফুলটা দেখতে সুন্দর হবে। তো এই যে আমি এভাবে করে কোনাগুলো বের করে নিয়েছি। নেওয়ার পর এখন হলো এখানে যে ফাঁকা অংশটা ছিল সেটা এভাবে মুড়িয়ে দিয়ে তারপরে এখানে আমি সেলাই করে নিব।
সেলাই করার পর এটা ঠিক মাঝ বরাবর একটা সেলাই দিয়ে দিব আমি, সেজন্য এভাবে মার্ক করে নিচ্ছি। আপনারা চাইলে স্কেলের সাহায্যে ঠিক মাঝখানে, মানে টোটাল চড়াটা যা হবে ঠিক মাঝ বরাবর একটা মার্ক করে দিবেন। দেওয়ার পর আমি এভাবে সেলাই করে নিচ্ছি এবং সামনের দিকে কিছুটা সুতা রেখেছি। এই সুতাটা হচ্ছে একটা পার্ট ছাড়িয়ে আরেকটা পার্ট ধরে এভাবে করে টেনে নিতে হবে। টানলে কিন্তু কাপড়টা গুছিয়ে যাবে, আর এটা খুব সাবধানতার সাথে করতে হবে, বেশি টানলে আবার সুতাটা ছিঁড়ে যেতে পারে। তো এভাবে করে কাপড়টাকে গুছিয়ে নিতে হবে ভালো করে। গুছিয়ে নেওয়ার পর তারপর এই যে সুতাটা থাকবে সেটা দিয়ে এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে নিতে হবে। এরপর এটাকে হচ্ছে সমান যদি না থাকে তাহলে একটু টেনে টেনে হচ্ছে দুইটা সাইড সমান করে নিতে হবে। এরপর যে আমি একটা কাপড় নিয়েছি, কাপড়টার লম্বা হচ্ছে 3.5 এবং চড়া 1.5 ইঞ্চি পরিমাণ। এই কাপড়টাকে আমি এইভাবে করে দুই সাইড থেকে দুইটা ভাঁজ দিয়ে আবার মাঝখানে একটা ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করে নিয়ে এটা হচ্ছে আমি এখানে পেঁচিয়ে নিব। তো ভিডিওর শুরুতে আপনারা দেখেছেন যে আমি হচ্ছে পাইপিং যে দিয়েছি টার্সেলে, সেটার হচ্ছে কাপড়টা দিয়েছি। তো এটা ভিডিওতে আমি দেখিয়েছি, পরবর্তীতে আমার মনে হলো যে না, পাইপিং যেটা দিয়েছি টার্সেলের ভিতরে সেটা দিয়েই হচ্ছে আমি এই পাইপিংটা দিলে বেশি ভালো লাগবে, সেজন্য আমি পরবর্তীতে চেঞ্জ করে নিয়েছি। তো এটা পেঁচিয়ে দিয়ে এখন পেছনের সাইডটা হচ্ছে একটু ভাঁজ করে নিয়ে এভাবে সেলাই করে আটকে দিতে হবে। তো আমি এভাবে সেলাই করে এখানটা হচ্ছে আটকে দিচ্ছি। তো এই যে এখানে কিন্তু টাইফুলটা তৈরি করে নিয়েছি আমি, এই পর্যায়ে ঠিক এরকম হবে কিন্তু দেখতে। তো এরপর হলো আমি এখন যেটা করব সেটা হচ্ছে এখানে যে গোলাপ টারসেলটা আছে সেটা তৈরি করে নিব। সেজন্য আমি কাপড় নিয়েছি, আর এখানে লম্বা এবং চড়া একই রকম 4 ইঞ্চি করে নিয়েছি। লম্বা যা হবে চড়া তাই হবে। একইভাবে হচ্ছে আমি দুই পাট কাপড় নিয়ে নিয়েছি একই মাপে। এই কাপড়টা হচ্ছে আমি লম্বা প্রায় 6.5 ইঞ্চি পরিমাণ নিয়েছি, চড়া 1 ইঞ্চি পরিমাণ নিয়েছি, এটাও কিন্তু একই রকম নিয়েছি। এরপর হচ্ছে এভাবে করে আমি এখন এইখানে যে কাপড়টা আছে এই কাপড়টাকে ঠিক মাঝ বরাবর এভাবে করে ভাঁজ করে নিচ্ছি, কোনাকুনি করে মাঝখানটায়, হ্যাঁ কোনাকুনি করে ভাঁজ করে নিচ্ছি। কোনা করে ভাঁজ করার পর তারপরে এইখানে দাগ বসে আছে দেখতে পাচ্ছেন, সেই বরাবর আমি একটু মার্ক করে নিয়েছি। আর এখানে যে কাপড়টা আছে এটা এভাবে দুইটা ভাঁজ করে নিয়েছি। নেওয়ার পর এই কাপড়টা এভাবে করে আমি যে মার্ক করেছি তার উপরে বসিয়ে দিয়েছি। এভাবে বসিয়ে তারপর আমি এক সাইড থেকে সেলাই করে নিচ্ছি। তো আমার ডান দিকে কিন্তু এটা বন্ধ পাশ এবং বাঁ দিকে হচ্ছে খোলা অংশটা।
এরপর আমি এখন হচ্ছে এভাবে এক্সট্রা যে কাপড়টা ছিল সেটা কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এই পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন যে সাইডটা খোলা আছে সেই সাইড কিছু অংশ কাপড় আমি কেটে এরকম কমিয়ে নিয়েছি। কমিয়ে নেওয়ার পর এখন এই কাপড়টা কিভাবে ভাঁজ করব সেটা একটু আপনারা খেয়াল রাখবেন। ঠিক এইভাবে কাপড়টাকে আমি ভাঁজ করে নিয়েছি। এখন যে পাইপিনের অংশটা সেটা হচ্ছে এইদিকে চলে এসেছে। তারপর হলো আমি এখন আগে যে সেলাইটা দিয়েছিলাম দেখতে পাচ্ছেন সেই সেলাইটা বরাবর আমি একটা সেলাই করে দিচ্ছি, তাহলে কিন্তু এটা সুন্দর করে পাইপিনের মতো হয়ে যাবে। তো এটা কিন্তু একদমই সহজ উপায় আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তারপর আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর এখন হলো আমি এভাবে সাইডের যে এক্সট্রা কাপড়গুলো সেগুলো কেটে নিয়েছি। নেওয়ার পর এখন এটা ত্রিভুজ শেপের মতো কিন্তু হয়েছে। এরপর যে পাইপিনের হচ্ছে পাইপিনটা আমি তৈরি করেছি সেটাই মাঝ বরাবর বসিয়ে নিয়েছি। নেওয়ার পর এখন হচ্ছে এই সাইড থেকে এভাবে করে ভাঁজ করে নিতে হবে, আবার হলো এই সাইড থেকে ভাঁজ করে দিতে হবে। এরকম ভাঁজ করে দিয়ে তারপর মাঝখান থেকে হচ্ছে কাপড়টাকে গুছিয়ে এরকম কুচি কুচি করে মেশিন দিয়ে সেলাই করতে পারেন, অথবা আপনারা চাইলে সুই সুতা দিয়েও কিন্তু হাতে সেলাই করতে পারেন। তো আমি মেশিনে এভাবে গুছিয়ে আর কি কাপড়টাকে গুছিয়ে নিয়ে তারপর সেলাই করে নিচ্ছি। এরপর এখানে বাড়তি কাপড়টা কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এখন দেখতে পাচ্ছেন এরকম সুন্দর করে হচ্ছে গোলাপকলি টারসেল তৈরি হয়ে গিয়েছে। একই নিয়মে কিন্তু আমি আরেক সাইডও তৈরি করে নেব, যেহেতু এখানে আমি দুইটা দিচ্ছি সেজন্য আপনারা চাইলে কিন্তু এখানে তিনটাও ইউজ করতে পারেন এরকম টারসেল। তো এরপরে একই নিয়মে আমি আরেকটা তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এরকম করে সহজ উপায়ে কিন্তু আপনারা তৈরি করে নিয়ে আপনাদের বেবিদের ড্রেসগুলো ডিজাইন করতে পারেন, অথবা স্কার্টও কিন্তু স্কার্টের সাইডে এরকম লাগালেও কিন্তু দেখতে ভালো লাগবে। এরপর আমি এখানে পাইপিনের যে অংশটা আছে সেটা কিন্তু একটা ছোট এবং একটা বড় করে নিয়েছি। নেওয়ার পর পেছন দিকে হচ্ছে আমি এটা জয়েন করে দিচ্ছি। পেছন দিকে বলতে এখানে যে টাইফুলটা আছে টাইফুলের পেছনের অংশে এভাবে সেলাই করে আটকে দিয়েছি, দেখতে পাচ্ছেন। আর আমি কিন্তু এই যে আগেই বলেছিলাম যে পাইপিনের কালারটা আমি পরে চেঞ্জ করেছি। তো আশা করছি আজকে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।